আপনি কি ইংরেজি নিয়ে চিন্তিত?
ইংরেজি কি আপনার মাথার ঘুম কেড়ে নিয়েছে?
নিজের মতো করে ইংরেজি বলতে পারছেন না?
ইংরেজি লিখতে গিয়ে বারবার আটকে যাচ্ছেন?
গ্রামারের বেড়াজালে নিজেকে হারিয়ে ফেলেছেন?
আপনার উত্তর যদি হ্যাঁ হয়, তাহলে আমাদের এই ভিডিওটি আপনার জন্যই।
নিজের মতো করে ইংরেজি বলতে ও লিখতে করে ফেলুন আমাদের Spoken কোর্সটি।
আমাদের এই কোর্সটিতে আপনি পাচ্ছেন লাইফ টাইম মেম্বারশিপ,
মানে একবার কোর্স ফি দিয়ে যত খুশি ক্লাসগুলো করতে পারবেন।
তাহলে আর দেরি কেন, আজকেই যোগদান করুন আমাদের Spoken কোর্সটিতে।
এছাড়াও ঘরে বসে ফ্রিতে ইংরেজি শিখতে আমাদের ফলো করুন Pankaj Saha Gouripur Facebook page ও ইউটিউব চ্যানেলে।
এখন থেকে ইংরেজি শিখতে পারবেন আপনিও। Okay, see you soon at Pankaj Saha Gouripur.
Okay, see you soon at Pankaj Saha Gouripur.
Bye bye.
Bye bye.